হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ফাইতুজ ভয়েস ব্লগে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কাপড়টা ওয়াশ করে নিচ্ছি, কাপড়টা ওয়াশ করে নিচ্ছি মেশিন দিয়ে। আর আজকালকার বুয়ার যা দাম বলার বাইরে, আর তারা তো মানে এখনকার বুয়ার এখনকার বুয়াদেরকে আপনারা বাসায় রাখলে আপনাদের ফ্যামিলিগত কী সমস্যা চলছে বা কী হচ্ছে, কি বলছে, আপনার সন্তান কেমন, মানে তারা সেই সব নিয়ে ডিসকাস করতে বসে যায়। তো এই তো সমস্যা। তো বুয়াদের নিজেদের পার্সোনাল ম্যাটার না জানিয়ে যদি আমরা নিজেদের মতোই নিজেদের কাজ করে ফেলি তাহলে আমি ভাবি ভালো। এক তো ওদের ডিমান্ডও অনেক অনেক ডিমান্ড, ওদের ডিমান্ড প্রচুর থাকে বলার বাইরে। তো আমাদেরকে সেই সব ডিমান্ড পুরো করতে হয় বুয়াদের। মানে হাতে ব্যথা, ঘোরাতেও পারছি না, এত সমস্যা হয়ে যায়। তো এই তো বুয়াদেরকে কাজে রাখলে ওদের একটা ডিমান্ড থাকে অতিরিক্ত। তারপর আবার আপনাদের ঘরে কি সমস্যা হচ্ছে না হচ্ছে বা আপনাদের পোলাপান কেমন, তো সেটাও নিয়ে তারা অন্য অন্য বাসায় যখন কাজ করতে যায় তখন চর্চা করে বসে, যেটা আমার একটুও পছন্দ না। আমি ম্যাক্সিমাম নিজের কাজ করতে বেশি পছন্দ করি, আমি কারো উপর নির্ভরশীল হয়ে কাজ করাটা আমার একটুও পছন্দ না। যতটুকুই কাজ আছে নিজের কাজটা নিজে করাই পছন্দ করি। দেখতে পাচ্ছেন যে দশ পনেরো মিনিটের কাজ মেশিনে কাজ শেষ হয়ে গেছে। তো কিছুটা কাপড়ের জন্য আমরা অন্য কাউকে রেখে ওদের একটা মানে কথাও শোনা হয়, প্রচুর কথাও শোনায়, এত কাপড় কেন, এত এটা কেন, সেটা কেন, এই তো ঝামেলা, প্রচুর ঝামেলা। তারপর আবার টাকার তো ডিমান্ড আছেই। আমি অন্য একটা পাইপ ইউজ করি আর কি, কারণ এটা তো প্রচুর ঝামেলা। এখন এটাতে ধোয়া হয়ে গেছে, পানিটা দেওয়ার জন্য গড়ার জন্য এটাতে দিয়ে দিয়েছি, কাপড়টা যেন না পড়ে যায়।
কাপড় ধোয়া শেষ, দেখতে পাচ্ছেন সব কাপড়টা ধোয়া হয়ে গেছে। এবার চলে আসছি কয়েকটা বাসন ওয়াশ করে নেব। আমি ডালটাও দিয়ে দিয়েছি, এই যে দুধটাও গরম করে নিয়েছি। এখন সকালে নাস্তা দুধ আর রুটি, রুটি করে নিয়েছি যে সকালের জন্য। এখন রুটি আর দুধ দিব সবাইকে খেতে। এই যে একটু টুকটাক কাজ করে নিতে হচ্ছে, নিজের কাজ হয়েই যায়, এটা আবার পরে সমস্যা। আর সকালবেলা বুয়ারা আসতে চায় না, সকাল সকাল আসবে না। আর দুপুরে আসলে কখনো ঘরে তো ছেলে মেয়েরা চলে আসে, তো ওদের ভালো লাগে না সব সময়। তো নিজের কাজ নিজে করে নিলে ভালো। এই ফাঁকে আমার ডাল হয়ে গেছে, এই ফাঁকে আমি ভাতটাও চড়াই দেবো আরেক চুলায়। চালটা ধুয়ে চালটাও দিয়ে দিয়েছি শোনে। হ্যাঁ, এইসব কাজ শেষে যে সকাল সকাল বুয়া আসলে এই নাস্তা করাও, এটা করাও, সেটা করাও, ওদের আবার খাওয়া দাওয়া সব কিছু নিয়ে কমপ্লেনও থাকে। আবার অন্য অন্য বাসা থেকে এসে বলবে আজকে ওইভাবে এই রান্না করেছিল, সে রান্না করেছিল। আর তখন মানে আমার ঘরে আমি খুবই সিম্পলভাবে রান্না করে রাখি, যেহেতু আমার বেশি মানুষ না, যতটুকু পারি হয়ে যায় না। আর চাটা শুধু আমি আমার হাজব্যান্ডের জন্য আর আমার শাশুড়ির জন্য করে রাখি, আমি কারোর জন্য এক্সট্রা করি না, আমার ভালো লাগে না করতে। যখন কেউ গেস্ট আসে তখনই হয়তো আমি কষ্ট করে মানে বানিয়ে নিই, কিন্তু আমার চা বানাতে অনেক বিরক্ত লাগে, অনেক বিরক্ত লাগে। তো এখন আমি সব খাবারটাই করে নিব। আর সারাদিন এভাবে আমি অন্যান্য নাস্তা তৈরি করে আমি সবাইকে সব কিছুই দিতে পারি, কিন্তু রুটি ওনাদেরকে দিলে ওনারা সাদা আটার রুটি খাবে না, লাল আটার রুটি খাবে না। আর আমি লাল আটার রুটি রান্না করে রাখি বেশিরভাগ, তো সমস্যা হয়ে যায় সেটার জন্য আর আমার পছন্দ না। আর বাচ্চারা সকালবেলা হয়তো কখনো নুডলস খেয়ে নিল, পাস্তা খেয়ে নিল, তো ওদের জন্য আমি সিম্পল কিছুটা রান্না করে রেখে দিই। এই তো। তো বললাম না যে মানুষ আপনার সমালোচনা করলে দূরে থাকবে না। আর আজকাল বুয়াদেরকে রাখতে তো মানে নাকে মুখে কথা নিয়েই থাকে, যেটা আমার একটুও পছন্দ না। তো একটু ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘরটাও নোংরা হয়ে আছে, ঝাড়ু ঝুড়ু দিয়ে মুছে নিতে হবে। যাচ্ছি ঘর মোছার ক্লিনারটা নিয়ে নিই।
আমাদের এখন ঘরটা মুছে নিব। মানে বাচ্চা থাকে তো, ছোট ছোট বাচ্চা, ওদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে না মুছলে তো হবে না। তো আমি এটা নিজেই মানে মপ দিয়ে মুছে নিই, তো আমার সমস্যা হয় না। তো আমার ঘর মোছা হয়ে গেছে, আল্লাহর রহমতে ঘরও পরিষ্কার হয়েছে, ফকফকে হয়ে গেছে। এখন আমি আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পারলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।